আমাদের যুগ্ম আহ্বায়কদেরকে বিভিন্ন ইউনিয়ন সমন্বয়কের দায়িত্ব দেওয়া হয়েছিল। তার মধ্যে আমরা দেখেছি যে আমরা কুচলিবাড়ি ইউনিয়ন দ্বিবার্ষিক সম্মেলন করতে গিয়ে আমি ওখানকার টিম লিডার ছিলাম, যুগ্ম আহ্বায়ক এমডি রিয়াজুল আলম। আমরা অন্যান্য ইউনিয়ন যুব অন্যান্য ইউনিয়ন যুবদলের সম্মেলনগুলো আমরা সংশ্লিষ্ট এলাকায় সংশ্লিষ্ট ইউনিয়নে করতে পারিনি, কিন্তু আমরা কুচলিবাড়ি ইউনিয়নে আমরা প্রথম লাঠি ধরেছিলাম। আমার মনে হয় বিএনপি এর আগে কখনো লাঠি ধরেনি। তারিখটা এক্সাক্ট আমার মনে নাই, আমার মনে হলে আমি কমেন্টে বলে দিব যে আমরা আসলে কুচলিবাড়িতে যুবদল কোন দিন লাঠি ধরছিলাম। আমরাই বোধহয় প্রথম লাঠি ধরছিলাম পাটগ্রামে, এর আগে কারো কলিজা হয় নাই। কিন্তু আমরা আসলে অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। এখন নতুন নতুন অনেক নেতার ভিড় দেখতেছি। জিয়া পরিষদ গঠন হয়েছে, এখানে অনেক নেতা, এই নেতার ভিড়ে তো সামনে যাওয়াও যায় না। ধন্যবাদ সবাইকে। আমরা চাই যে আগামী দিনে পাটগ্রাম উপজেলা বিএনপি একটি কাঠামোবদ্ধ সুসংগঠিত গণতান্ত্রিক গঠনতান্ত্রিক কমিটি হোক, এই আশা এবং আকাঙ্ক্ষা আমরা সবসময় রাখি। আমরা আগামী দিনে পাটগ্রাম উপজেলা বিএনপির যে নেতৃত্ব তৈরি হবে এটা যেন গুণগত মান এবং ব্যক্তিত্বের পরিবর্তন ঘটে। আমরা যেন একজন অভিভাবক পাই যিনি আমাদেরকে এই পাটগ্রাম উপজেলা বিএনপিকে সুসংগঠিত করবেন, পরিচ্ছন্ন করবেন, স্বচ্ছতা বজায় রাখবেন, জবাবদিহিতা নিশ্চিত করবেন। আমরা এই ধরনের নেতৃত্ব কামনা করে আজকের এই লাইভ প্রোগ্রাম এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।
আমি তো অডিটোরিয়ামে এক ঘন্টা লোক না লাগলে দিবে।